আমি আজকে বানাতে চলেছি মজাদার আইসক্রিম। এবার আমি নারকলটা কেটে নিচ্ছি। এবার আমার নারকল কাটা হয়ে গেছে। এবার আমার নারকল কাটা হয়ে গেছে। বুঝতেই পারছেন আজকে কি করতে চলেছি। এবার সব মিক্সিতে ড্রাই করে নেব। কাজু বাদাম দিয়ে দিচ্ছি এখানে, কটা কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু এলাচ দানা দিয়ে দিচ্ছি, আর নারকল দিয়ে দিচ্ছি, কুচনো নারকল দিয়ে সব একসঙ্গে দিয়ে ড্রাই করবো। এর মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি। 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একসঙ্গে করে নেব। আমার গুঁড়ো করা হয়ে গেছে। এরকম করে আমি পেস্টটা করে নিয়েছি। দুধটা আমি ফুটিয়ে অনেকটা কমিয়ে দিয়েছি। দেখুন দুধটা সর পড়ে গেছে। দুধটা অনেক কমিয়ে ফেলেছি ফুটিয়ে। যেটা আমি আইসক্রিম তৈরি করব, জলটাকে অনেক মেরে দিয়েছি। এবার আমি এটাকে মিশাবো। আমি একটু কেশর নিয়ে নিয়েছি, এখানটায় আমি 2-4 দানা কেশর দিয়ে দিচ্ছি। বানানো হয়ে গেছে। আমি এবার এটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি বাটিটা নামিয়ে নিচ্ছি। আমি এইসব বাটিগুলোর মধ্যে আমি বাটি আইসক্রিম করবো বলে রেডি করে রেখেছি। আমার ছেলে তো আইসক্রিম করো আইসক্রিম করো মা খা। একটা করে কিশমিশ, আর দিয়ে দিচ্ছি পাশে পাশে চকো চিপস।
এবার আমি ঢাকনাগুলো সব আটকিয়ে দেবো। ঢাকনাগুলো সব আটকিয়ে দিয়ে ফ্রিজে ভরে দেবো। সব ফ্রিজে ভরে দিচ্ছি। এবার আমার আইসক্রিম বানানো হয়ে গেছে। আমি আইসক্রিমগুলোকে বার করে নেবো এক এক করে। দেখুন বন্ধুরা, আমার আইসক্রিম কত সুন্দর হয়ে বসে গেছে। একটা আইসক্রিম প্রত্যেকটা আইসক্রিম খুব সুন্দর হয়েছে, পুরো বসে গেছে। আইসক্রিমগুলো দেখতেও কত সুন্দর লাগছে। একটা আইসক্রিম কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিমটা। আপনারা অবশ্যই বাড়িতে করবেন, এরকম করে বাচ্চাদের করে দেবেন, নিজেরাও খাবেন, খেতে খুবই সুন্দর হবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।